পারেন না তো এভাবে আপনি করতে, আপনি পড়তে না, আপনি টাকা নিচ্ছেন কেন?
নেরাজবিল পাড়াইয়া স্যার।
আপনি এইভাবে আপনি অন্য জায়গার পার্টি, এই যে এই ভাই আপনার কাছে টাকা নিচ্ছে না, আপনি ওয়াইফ নিয়ে যাচ্ছেন না, আপনার কাগজপাতি সবই আছে, তারপর উনি টাকা নিচ্ছে কেন? এই
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে। আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং
মহামান্য রাষ্ট্রপতি নতুন সংসদ সদস্য যারা
তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই সংসদে মন্ত্রীর নামে কি সমস্ত কথা বলছিল এবং কেন বলছিল এবং দুর্নীতির বিরুদ্ধে সে বারবারই এরকম প্রতিরোধ করে সংসদে দাঁড়িয়ে সংসদটাকে গরম বানায় ফেলায়। তো চলুন সেই গরম খবরটি আমরা গরমভাবে।
না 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 না, আপনি এভাবে এইভাবে আপনি করতে পারেন না তো এভাবে আপনি করতে, আপনি পড়তে না, এই এই আপনি টাকা নিচ্ছেন কেন?
নেরাজবিল পাড়াইয়া স্যার।
আপনি এইভাবে আপনি অন্য জায়গার পার্টি, এই যে এই ভাই আপনি টাকা নিচ্ছেন না, আপনি ওয়াইফ নিয়ে যাচ্ছেন না, আপনার কাগজপাতি সবই আছে, তারপর উনি টাকা নিচ্ছে কেন? এই এই নেম প্লেটটা ছাড়ো, এই নেম প্লেটটা ছাড়ো, এই নেম প্লেটটা ছাড়ো। হ্যাঁ, ক্রাশ সিরাজুল না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দাঁড়ান তো, আপনি কানাইপুরের পার্টি না কোন পার্টি? আচ্ছা আপনি দাঁড়ান, ঠিক আছে। এই সাইড করেন, মোটরসাইকেল সাইড করেন আপনি।
আমি বলছি ভাই হেলমেট নাই, সরি। আমি
আরে সেদিন আমার কাছে কত টাকা নিয়ে টাকা ও ফাজলিমি করে।
বলছি ভাই একশো টাকা আছে, বাচ্চা নিয়ে শ্বশুরের যাইতেছি আমি, ইমার্জেন্সি ভাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার টাকা, আপনার টাকাটা দিলেন কেন ভাই? ও কোন জায়গার পার্টি দেখানি?
এলাকার লোক নাসির ভাইয়ের বাটার সামনে, ইউসুফ পাটারের বাটার সামনে।
আরে আমরা আমরা তো রোডে ঘাটে চলি, আমরা উনি কোন জায়গা কর, কোন জায়গা কর? এই এ উনি কি ফাঁড়ির হাইওয়ে থানার না কোন জায়গার? আপনি এই আপনি কোন জায়গা কর ভাই? না আপনি বলেন, আপনি বলেন।
আপনি এই এই কাজ,
আমি পুলিশ, আমাদের আমরা তো
আপনি অনারেবল পারসন, আমি মোবাইলে
না না এটা না, আপনার আইডি, আপনি আপনি নেম প্লেট খুলেন কে? আপনার নেম প্লেট খুললেন কে?
মেম্বার চালান ভাই,
এই ভাই আপনি মাস্টার দেন দিই আপনি বা তা পুলিশ তো পুলিশ না তো আপনি পুলিশের এটা পড়ছেন কে? এই পুলিশ না আপনি আপনি এটা পড়ছেন কে?
আমি বলতেছি আমি বলতেছি
এই এই বেটা, এই পুলিশটা তুই এটা এটা পুলিশ পড়ছিস কে? পুলিশ এটা পড়ছিস কে তুই? তুই পুলিশ না, তুই পুলিশ পড়ছিস কে? তুই পুলিশ না বেটা, এটা পড়ছিস কে? এটা কর পুলিশ না বেটা, তুই পুলিশ কর, তুই পুলিশ না বেটা। এই বেটা, এই বেটা পুলিশ না, তুই ছিনতাইকারী বেটা। এই বেটা তুই পুলিশ না পূরণ পড়ছিস কে? তুই তুই পুলিশের ক্যাপ পড়ছা, তুই পুলিশের এই পোশাক কারণটা কি? তুই পুলিশ না তো তুই পুলিশের এটা কইলা চিন্তা করো। এই মোবাইল মোবাইল তারপরে ফোন চিন্তা করো। হ্যাঁ তুই পুলিশ না, এটা দে, এটা দে, তুই এটা দে, দে। ও তুই পুলিশ না, তুই পুলিশ না, এটা তুই এই এই তুই মোটরসাইকেল চিন্তা করস? হ্যাঁ হ্যাঁ
ও পুলিশ কি না আমরা দেখতেছি, আইডি কার্ড আইডি কার্ড লাগবে আগে।
ওই যে ওসি স্যারের ফোন দিছে, আসুক। না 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 না, আপনি এইভাবে এইভাবে আপনি করতে পারেন না তো, এভাবে আপনি করতে আপনি করতে পারেন। এই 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 আপনি টাকা নিচ্ছেন কেন? আপনি এইভাবে আপনি অন্য জায়গার পার্টি, এই যে এই ভাই আপনি টাকা নিচ্ছেন না, আপনি ওয়াইফ নিয়ে যাচ্ছেন না, আপনার কাগজপাতি সবই আছে, তারপর উনি টাকা নিচ্ছে কেন? এই এই নেম প্লেটটা ছাড়ো, এই নেম প্লেটটা ছাড়ো।
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে। আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, দেখেন কি বলে।
একচল্লিশ সালে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত দেশে পরিণত করা অলীক কোনো চিন্তা নয়, স্বপ্ন নয়, এটা বাস্তব। এবং সেই বাস্তবতা বাস্তবায়নের জন্য আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই।
এই নাকি নেতা বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে সংসদ সাজাতে।
কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব। এরা বিদায় হবে, আমরা থাকব। জাতীয় স্বার্থ, সামাজিক স্বার্থ, রাষ্ট্রের স্বার্থের কাছে কখনোই ব্যক্তি স্বার্থকে কম্প্রোমাইজ করা যাবে না। ব্যক্তি স্বার্থকে সবসময় পিছে ফেলে আমাদেরকে জনগণের স্বার্থ, দেশের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ স্থানে ধারণ করতে হবে। Never underestimate the power of the government and the power of the people. জনগণের ক্ষমতা এবং রাষ্ট্রের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আহম্মক। রাষ্ট্রের কাছে এই সমস্ত অপশক্তি, জনগণের কাছে এই সমস্ত অপশক্তি অতি তুচ্ছ।
পুলিশের প্রতি মানুষের বিশ্বাস, আস্থা ও সম্মান অবশ্যই যে কোনো মূল্যে আমাদেরকে ধরে রাখতে হবে। বাংলাদেশ পুলিশকে এদেশের মানুষের জন্য তার প্রথম ভরসার স্থল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে।
রিলিফ নিয়ে কাউকে আমরা কোনো ধরনের নয় ছয় করতে দেব না, এবং এই ধরনের কোনো তথ্য থাকলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন, তাকে আমরা তাৎক্ষণিক দৃষ্টান্তমূলক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো। ধন্যবাদ। তো এই ধরনের রিলিফ নিয়ে নয় ছয়, ওএমএস এর চাল বিক্রি নিয়ে নয় ছয়, এটি কোনো ক্রমেই সহ্য করা হবে না।
সবার নাম প্রকাশ করা হোক, কার কানাডাতে বাড়ি আছে, কার বেগমপাড়ায় বাড়ি আছে, কে টাকা পাচার করেছে। তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি। যখন শাকের করাত কাটে তখন এদিকেও কাটে ওদিকেও কাটে।
আমাদের মাননীয় সদস্য তারানা হালিম, এক অনুগ্রহ করে স্বল্প সময়ের মধ্যে আপনি কথা বলুন।
খুব স্বল্প সময়ের মধ্যেই কথা বলবো। আহ
বাম দিকেই ছিলাম, এখন সহজ সোজা গেছি।
জি, এই প্রথম মনে হয় যে সংসদের ইতিহাসে যেখানে সরকারি দল, বিরোধী দল এবং স্বতন্ত্র সংসদ সদস্যরা একই সুরে কথা বলবেন। কারণ একটি কথা আছে, সত্য যে কঠিন তারপরও সত্যকে ভালোবাসিলাম। বঙ্গবন্ধুর ভাষণটি যদি শুনে থাকেন, বঙ্গবন্ধুর যারা সৈনিক আছেন, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তিনি বলেছিলেন চোরা কারবারি, এই যে মানি লন্ডারিং, এই যে কালোবাজারিতে আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে। যেখানে আমাদের নেতা যিনি আমাদের তার জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন, তিনি এই অসহায়ত্ব ব্যক্ত করে গিয়েছিলেন তার মৃত্যুর কিছুদিন আগেই তার বক্তৃতায়। আমরা যদি বঙ্গবন্ধুর সৈনিক হয়ে থাকি এবং সত্যিকারের সৈনিক হয়ে থাকি, একটি টাকা ঘুষ খাবার সময়ও আমাদের মনের ভেতরটা চুরমার হয়ে যাওয়ার কথা, আমাদের তার পথ থেকে সরে যাওয়ার কথা। আমরা নিজেদের বঙ্গবন্ধু সৈনিক হিসেবে দাবি করতে পারবো না, এমনটি চিন্তা করার কথা। এখন আমরা দেখি যে যার কথা বলা হলো এতক্ষণ, তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি। যাই হোক, ওনার মন খারাপ হলে উনি অনেক বড় বড় কিছু কিনতে পারেন। আমরা কোনো কথা বললেই, কোনো কিছু বললেই যানবাহনে সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট, অমুকখানে সিন্ডিকেট, চালের গুদামে সিন্ডিকেট, বস্ত্র বিতরণে সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা?
আমরা জানতে চাই, নাম প্রকাশ করা হোক, আমরা শুনতে চাই। কাদের পানামা পেপারসে নাম আছে আমরা জানতে চাই, প্যারাডাইস পেপারসে কাদের নাম আছে আমরা জানতে চাই। এর কারণ হলো এটাই যে আমরা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করি, আমরা তার কন্যার আওয়ামী লীগ করি। কাজেই আমরা চাই না যে একটি দুটি তিনটি লোকের জন্য আমাদের মতো যারা তাদের সমস্ত জীবন সততা এবং শপথ বাক্য রক্ষার জন্য ব্যয় করেছেন তাদের গায়ে একটি ফোঁটা কালি লাগুক। কাজেই আমি আহ্বান করবো এই সংসদ থেকে যে সবার নাম প্রকাশ করা হোক, কার কানাডাতে বাড়ি আছে, কার বেগমপাড়ায় বাড়ি আছে, কে টাকা পাচার করেছে, কে কালোবাজারি করেছে, সবার নাম প্রকাশ করা হোক। মাননীয় স্পিকার, একটু আগে আমাদের পরম শ্রদ্ধেয় টাঙ্গাইলেরই লতিফ চাচা, ওনাকে চাচা বলে এটাকে উনি বলে গেছেন। আসলে আমাদের ইশতেহারে যদি দেখবেন গুড গভর্নেন্সের কথা বলা হয়েছে, সেই গুড গভর্নেন্সের মধ্যে করাপশন ফ্রি গভর্নেন্স একটা আছে এবং কিভাবে টাকা পাচার রোধ করা যায় সেই কথাও কিন্তু আছেন। আমরা বিষয়গুলো অ্যাড্রেস করার জন্যই কিন্তু এই ইশতেহার প্রণয়ন করেছি এবং সেই অনুসারে আমরা কাজ করেছি। কিন্তু প্রবলেম হচ্ছে যে যখন শেখের করাত কাটে তখন এদিকেও কাটে ওদিকেও কাটে।
ভিডিওটি দেখেছে আর ফুল ভিডিওটা আপনার দেখার পরে হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন আর একটি শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে।
চোর ধরলে বলে কেন ধরেছে, তার মানে সব চোর, আর চোর না ধরলে বলে কেন ধরে নাই, সব দোষ তাদের।
এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কাজে একটা প্রশংসা অন্তত করেন যে আমরা শুরু করেছি এবং এটা শেষ নিশ্চয়ই আমরা করে ছাড়বো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।